গভীর রজনীর যাত্রা, সবাই যাচ্ছে খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে।
দেখি আমি ওরে দিয়া ওরে কইতাছি, মন থাকবো রে আমার নিজেরও
আসলে কি আমরা খেতে পারবো খেজুরের রস? পুকুর পাড়ার রাস্তা কিছুই দেখা যায় না।
ভাই আমি কানেক্টেড আছি, আসো।
গহীন জঙ্গলের ভিতর দিয়ে আমরা
এটা উল্টা উল্টা তুমি ঘটনা হচ্ছে ওরা আসতেছে, তুমি পিছন দিকে ইয়া ইয়া কইরা কইরা ভিডিও করতে হবে, তাই না?
রস খাওয়ার অনুসন্ধান।
সাদ্দাম সাদ্দাম কি এটা চাইতেছে না? সাদ্দাম চাইতেছে, সাদ্দাম এখানে এখানে উল্টা দিক দিয়ে এসে ভিডিও করতে হবে।
খেজুর গাছ
ওই যে সুপার আরি, ওই যে সুপার আরি, সুপার আরি, তিনটা আরি আছে এখানে।
আমাদের মাঝে সাদাম ভাই, সাদাম ভাই
আমাদের মাঝে আমাদের মাঝে আমাদের
খুব কুয়াশা,
খুব কুয়াশা।
শেষ শীত, শেষ শীত।
মুখ দিয়ে খালি ধোঁয়া বেরোচ্ছে, কুয়াশা।
বিড়ি না খেলে বোয়া যায় বিড়ি খাই নাকি?
ভালো লাগছে, চেহারা তো সেই আইতাছে, চেহারা
আচ্ছা,
বিড়ি না
শুধু শুধু
হ্যাঁ, ভালো ভালো
খেলে বোয়া যায় বিড়ি
শুধু
চেহারা দিছে।
খাই।
চেহারাটাই দেখা যায়, শুধু চেহারাটাই দেখা যায়।
লাইট
লাইট মানে এই তো হেজাক পুরা, এই তো
আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা পৌঁছেছি।
হ্যাঁ,
কাঙ্ক্ষিত স্থানে।
এই মাত্র
এই যে খেজুর গাছ দেখা যাইতেছে এখানে।
আরি আছে একটা মধ্যে।
এই যে একটা হাড়ি বাঁধা আছে, কিন্তু তেমন ক্লিয়ার দেখা যাইতেছে না।
এই যে আমি অনেক হারিয়ে গেছিলাম, আমি অনেক হারিয়ে গেছিলাম।
কতবার শুরু হয়ে উঠছে মনে হয় না? খবর উঠছি।
এইখানে একটা ছোট কন্টি বান্ধা আছে।
কোনটি?
কোনটি কোনটি কোনটা?
ঠিক আছে,
স্ট্রাগল কুলায় না, কোনটা হাড়ি আর কোনটা কি কিছু বুঝি না।
জঙ্গল
না না, আমি বুঝতেছি, কিন্তু ক্যামেরা দিয়ে বোঝা যায় না।
ক্যামেরাম্যান জলদি করো,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
কি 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 করে?
ওই যে গেছে হেই না নাম্বার লাগে। ক্যামেরাম্যান জলদি জলদি ফোকাস করো।
এবারে সামনে দিয়ে আইতাছে।
আপনি তো স্টিয়ারিং আর ঘোরার ভেতর দেয়া
তো মশা কামড়ায়।
দেখা যায়, দেখা যায় তো ভালোই দেখা যায়।
হ্যাঁ, রাইত হিসাবে যথেষ্ট দেখা যায়।
আমাদের ব্যক্তি যায়, ব্যক্তি রস করবো আমাদের।
এই যে আমাদের মাঝে চলে আসছে যিনি রস খাওয়াবেন, খুব কষ্ট করে
কি ব্যাপার, আপনি কি রস পাইরা নিয়েছেন অলরেডি?
একটু পারছিলাম এই
রসের একটু ব্যবস্থা হয়ে গেছে,
থাকিয়া।
খুব ভালো ব্যবস্থা। উনি আগে থেকেই কিছু রস আমাদের জন্য এনে রাখছিল।
এনে দিয়ে দাও, ডাইরেক্ট ডাইরেক্ট
ছাকার ব্যবস্থা হচ্ছে।
এই নিচে আটো ইয়ে করে, হ্যাঁ
আর একটু নিচে করেন আপনি, হ্যাঁ নিচে করেন।
ডাল নিচে।
রসগোল্লা আছে লগে।
আচ্ছা আচ্ছা, ওই দিক থেকে সিগন্যাল দিতেছে, চোরায় রস খাইতেছে নাকি। তো ভাগ্যক্রমে আমাদের সাথে রসের হাড়ির মালিক আছে আমাদের সাথে।
সবাই সবাই চুর
সব চোর। মাইক্রোফোন আরেকটা কার কাছে?
আমার হাতে।
হাতে। আচ্ছা তাহলে
এই ভাই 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 ভাই, খারাপ খারাপ ভাই রে ভাই, এটা কোন ধরনের ঘটনা ঘটাচ্ছে?
ইন্না নিল্লাহ ইন্না নিল্লাহ।
লাইটটা ধরো।
এই খাওয়ার আগে অনুভূতি ব্যক্ত করতে হবে। হ্যাঁ, আপনার অনুভূতিটা বলেন ভাই।
ভাই ভাই ভাই, খারে আগে খায়া লাই ভাই, এত মিষ্টি কে রে
ভাই একজন অলরেডি একজন খাওয়া শুরু করছে, নাইম ভাই খাওয়ার আগে।
ভাই? আমি বিসমিল্লাহ করলাম
হ্যাঁ, উনি বিসমিল্লাহ করে খাওয়া শুরু করছে।
আমাদের খাদক
আচ্ছা, এরপরে সিরিয়াল কার?
ভাই,
40টা পরিকার পরে হলো মনে হয় আছে সিরিয়াল দেওয়ার জন্য কি শুরু করছেন?
ধরেন।
আমি নাই সাউন্ডের ভিডিও পরে করুন, এটা করুন আগে।
কোনটা?
আচ্ছা আমি ধরতেছি, আমি ধরতেছি, সমস্যা নাই। rasel ভিডিও করো তুমি, সমস্যা নাই, আমি আছি না।
আমি খাইলে আমি ভিডিও করেছেন নাকি?
খান খান। এই যে এক ভাই উনি উপরে উঠতেছেন হাঁড়িটা পাড়ার জন্য।
হারে না গুড়া গুড়া
গোটা। আচ্ছা আচ্ছা,
ভাই যথেষ্ট করে মুক্তি
ভাই, গুড়া।
উনি রাতের বেলায় উঠে গেছে গাছ থেকে
বলছেন কেডা ভাই?
হ্যাঁ আমি এনে পড়বার চাইছিলাম মিয়া।
হাঁড়ি পাড়ার জন্য।
হ্যাঁ এক পা গেছে ভাই, ওটা কেডা ভাই?
হ্যাঁ, বাদুর বাদুর।
দূর।
আপনার লাইটটা মাঝে মধ্যে এই যে একটু ঘুরায় ঘুরায় ই করে দিয়েন, টিপা টিপা দিয়ে, তাহলে আলো বেড়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ও লাইটের মধ্যে টিপ দিলে পারে।
আপনারা যে বড় লাইট মারছেন,
বলছি দিব না, জগ দেওয়ার অসুবিধা হইব। কলসি লইবেন
উনি উঠছিল, উনি উপরে মগ নিয়ে উঠছিল, কিন্তু মগ দিয়া পারা সম্ভব না।
ওটা দেন নাকি ভাই? ওটা দেন, তলাটা দেন, গ্লাস দেন, তোলা
এটা নিচে নামে আবার উনি কলসি নিয়ে উঠবেন, কলসি দিয়ে পারতে অনেক সুবিধা হয়।
দাও, মুক্ত করে দাও সব
আশা করতেছি আজকের ভিডিওটা আপনারা দেখবেন এবং দেখার পর অনেক মজা পাবেন।
তাড়াতাড়ি সাইলেন্ট, আমরা দেখা লই।
মানে শৈশবের অনেক স্মৃতিগুলা রয়ে গেছে, যদি আমরা বড় হয়ে গেছি, কিন্তু আমাদের মনগুলো বড় হয়নি এখনো।
ওহন শুন না, অন ডাহাত কে এটা কে?
কারণ অন্য কারণ অন্য কারণ
ওটা মধ্যে ই পোকা আছে।
খুব তো থাকবোই
আচ্ছা আবার তাহলে ভাইয়া
না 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 না,
এই বড় বড় বুক।
গ্লাস দাও, গ্লাস দাও।
একটু আমরা রসের সিনারিওটা
বেশি না
যে এক জায়গায় দিলে
দেখি।
না না, পরে ব্যাগ
এলো দাও।
একটু জগটা একটু নিচে নামান, মগটা একটু নিচে নামান।
পানি দিতে যা পারবো তো ব্যাগ কি
এই যে মগের মধ্যে যাও,
এই যে মগের মধ্যে জগ। আচ্ছা, তো
আমি তলে ধরি, তুমি বেশি দিও না,
আমি আগে সেফ।
বেশি থাক থাক, বেড়ে গেছে বেড়ে গেছে বেড়ে গেছে, তুমি ঠুসে হেলো বেটা, আমি তো দেখতেছি তল দিয়ে।
তেল ভরে গেছে ওরা। হিমেল ভাই কই আপনি?
দুনো মিয়া,
ভাই, খাওয়ার আগের অনুভূতি আর খাওয়ার পরের অনুভূতিটা একটু ব্যক্ত করেন ভাই।
অনুভূতি বললেও লাভ নাই,
ওয়াও
হ্যাঁ,
বোঝানো যাবে না।
ওয়াও ওয়াও, এরকম আর কি।
বোঝানো যাবে না। আচ্ছা আচ্ছা, ওরকম অনুভূতি না?
ইয়ার মতো কম হবে।
কিন্তু ভিডিওতে এই যে
দেখেন বড় ভাই, রস সংগ্রহ করছে।
আচ্ছা, সেই পাশে যাও, তুমি পিছনে যাও গা।
ওইখানে রস সংগ্রহ চলতেছে, আমি একটু পিছনে যাই, পিছন থেকে একটু দেখার চেষ্টা করি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়েছে হয়েছে হয়েছে।
বাবু দোষ একটু খাও।
ইয়ারে দেও, বুঝলো?
একবারে দে। আচ্ছা না একবার খাইলাম।
আইতাছে তো, আর আইতাছে।
আর তাইতেছে।
আমার তো লই যাওয়া দরকার।
আগে ঠোসা গেল। আর কই দিছ?
হা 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 হা।
বেশি, হ্যাঁ বেশি হয়ে গেছে।
সঠিক সময়ে ফোন দিয়েছে বাংলাদেশ।
ভাই যে
হ্যাঁ হ্যাঁ, আমরা খাইছি। ওই যে আয় বসে আরো।
জহতে খেলে গেলছে। আপনি সঠিক সময়ে ফোন দিয়েছেন,
rasel ভাই জায়গা মতো থাকে না।
কেরা?
আমি ভুলে গেছিলাম।
এই যে রসটা ফাইলা দিয়েছে, জায়গাটা দিল।
আমি তো ওদিক গেছিলাম, এখানে জায়গা কম তো।
আপনি দেখেন আমরা কি করতেছি, রস সংগ্রহ চলতেছে, রস।
আচ্ছা এইখানে
ওই যে দেখেন আরি আরি পারবো, আরি আরি গাছ থেকে আরি পারবো।
হয়েছে হয়েছে, থাক থাক থাক।
ওই যে রস গাছ, ঠিক আছে?
rasel দাও।
ওই যে দেখেন
rasel ভাই
rasel ঠুসাই লাও।
রস হচ্ছে,
ঠোসা হলো।
আর নিজের দিকে নিজে দাও, দাও আমার দিকে দাও,
এই যে ইউটিউবার ভাই ভিডিও করছে, ইউটিউবার ভাই, ঠিক আছে?
আমি ভিডিও করব কেমন?
দাও আমারটাই দাও।
এই আগে
আর হে পাশে দেখে,
এই যে আমাদের গাছ
যান
একটু হে পাশে দেখে আমরা
রস সংগ্রহের লেগে, ঠিক
ওদিকে যান, ওদিকে যান।
আরেকটা দুধ
আছে?
দাও, দাও আমার কাছে।
this is করি
দাঁড়ান দাঁড়ান, যে হাতে এইটা ছুটে হলো।
ঠিক আছে
ভিডিও সবসময় চালু আছে না?
ভিডিও চালু আছে, আমার দিকে ধরেন। হ্যাঁ হ্যাঁ চালু চলে আছে না।
এখন বিশিষ্ট বিশিষ্ট ছোট খাদক না বড়
আচ্ছা
ভাই, আপনি
খাদক?
এতক্ষণ,
রস খাওয়ার আগের মন্তব্য আর রস
রস
আচ্ছা এখন
খাওয়ার করেন।
রস খাওয়ার আগে কয়টা গুড়া, অহন কয়টা গুড়া, এটা বুঝতে লাগবে পরে।
হ্যাঁ বলেন।
1 2 3 4 5, 5টা গোটা। আচ্ছা ঘটনা হচ্ছে আমি এতক্ষণ সবার ভিডিও করছি, সবাই খাইছে,
আচ্ছা আচ্ছা বলেন। আচ্ছা
হ্যাঁ,
তো এখন আমি খাবো। এটার ভিডিও চলছে, আলহামদুলিল্লাহ। দেখি খাওয়ার আগে পর্যন্ত।
তুমি ভিডিওতে তাড়াতাড়ি খাও, কারণ আমাদের জন্য গ্লাস দেও, গ্লাসের সংকট আছে।
আচ্ছা আচ্ছা একটা গ্লাস।
এনে অনেক খাবার বাইট করতেছে।
আচ্ছা বসে খাইলে ভালো।
আচ্ছা খান, মানে খাওয়ার পরে মন্তব্যটা করবেন।
বিসমিল্লাহ।
ঘুরতে খাইন প্রয়োজনে, বসে খাওয়ার দরকার কি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক স্বাদের একটা জিনিস, অনেক স্বাদের একটা জিনিস।
না না বড় ভাই, এটা করুন যেত না।
তাড়াতাড়ি খাই, তাড়াতাড়ি খাই, না তাড়াতাড়ি খাই না, আগে তাড়াতাড়ি খাই।
এটা গাছের নিচে বসে না খাওয়া যায়, এটার অনুভূতি ব্যক্ত করা যাবে না।
ওরে শালা
বড় ভাই, আমি কিন্তু লাইভ দিছি বুঝছেন, আরেক ম্যাডাম দেখতেছে, আপনি মন্তব্যটা করেন পরে।
হ্যাঁ
আর রস খাওয়ার পরে মন্তব্যটা কি করেন এখন বলেন।
ম্যাডাম
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দাও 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 দাও
রস ভাই, ভাই এটা কিসের রস এটা তো বলবা।
এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা নিয়ামত।
ধরো
এটা গাছের নিচে আইসা না খাইলে এটার অনুভূতিটা
আচ্ছা
আরেকটু আরেকটু হয়েছে
কখনোই বোঝানো সম্ভব না যে আসলে খাইতে কেমন লাগে।
বলতে টাটকা টাটকা টাটকা।
অসাধারণ একটা স্বাদের জিনিস।
হুজুর, এই যে হুজুর আছে আমাদের মাঝে একজন,
আপনি যখন,
এই যে ভাই খাইতেছি ভাই,
ঠিক আছে।
হ্যাঁ ভাই ভাই,
ভাই, আমি ঠোয়ার
এরকম এতক্ষণ যেটা খাইছি ভালো লাগছে, এখন এটা আবার নতুন তাজাটা এই কি অবস্থা।
আচ্ছা,
এটা কচিরা, এটা কচিরা। হ্যাঁ,
আপনি আপনার মাইক্রোফোন তো আপনার কাছে রাখছেন, আপনি যখন জারিয়া দিবেন হের কাছে একটু
আমার গলায় আছে।
তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তোমার কাম হইলো খালি কি ধরবা।
দিলে
ডালো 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 ডালো, ওটা তাই
গামছা জারুতে
নাই
না, এ ধরো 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 ধরো, ধরো
এটা দেখো তো পরে কথা কমনে আমরা দেখা দিছি ওর ভাই জায়গা মতো দেখা দিছি।
দেখাই দিছেন ভাই।
জায়গা মতো পরে
ভাই, সেই
দাও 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 খালি আয় না যাই হোক
ভাই ভাই ভাই,
তাড়াতাড়ি একটু সেই
যাই হোক।
হয়ে গেছে ভাই।
আবার কেন দুফার কেন ভাই খাইছে, ভাই খাইছে না তো
এই যে যারা আছে
উজ্জ্বল
আমি খাইছি খাইছি আমরা খাই আমরা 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 আমরা
খাইন খাইন খাইলাম
এখন এই যে ভাই এখন গাছে উঠতেছেন, এখন
হ্যাঁ, এটা তুমি হলো প্রপারলি প্রপারলি
শুরু থেকে শেষ পর্যন্ত
হ্যাঁ, এটা উনি গাছে উঠতেছে।
প্রপারলি লো
রাতের বেলা আমরা সেফটি মেনটেন করার চেষ্টা করবো, কিন্তু ওনার তো কোনো সেফটি নাই, উনি আসলে পারদর্শী লোক, এই
ধরো,
তুমি টাটকাটা খাইছো?
জন্য কোনো সেফটি তার প্রয়োজন হয়তো
আমি খাইছি, চলতে দেবো। তুমি খাইছো না? তুমি খাইছো না?
আমরা আমরা আমি খাইছি বাদ দিলাম।
আরে খাই, এটা ইমরানের বাসাটা কইতে
তার কোনো সেফটি নাই।
লাস্টে আমার জিব্বা মনে হইতেছে আগা আগা কিরকম জানি ই লাগতাছে, পুড়তাছে, এরকম ভাবছে। সত্যি না দে, দেখতি তো দে।
উনি খুব
ওই কই ডালতাছ মিয়া, তুমি তো কানাডার না।
ভাই লইন টাটকাটা মারুন মারুন মিয়া।
কষ্ট করে গাছে উঠতেছে,
কত্তি না দে, দেখতি তো দে।
মোটামুটি গাছ কিন্তু কম না।
গাছ থেকে না অনেক উঁচা, মোটামুটি
যাও কেন যাও।
গামছা গামছা আসা
20 মিটার হইব না, 20-25 মিটার হইব।
না, 20 মিটার হতো না, 20 মিটার আজকাল কথা
ধরুন মিলা খাই দেন।
মজা ছিল মনে করেন যে এইবার গাছ উঠে
গাছে থেকে রস পাড়ার ইয়ে চলতেছে, প্রক্রিয়া চলতেছে। ইনশাল্লাহ নিচে নামলে আবার আমরা খেতে পারবো।
দেখা যাও না ঠিকঠাক
কই মিষ্টি দেখা যায়।
দেখা যায়
আচ্ছা, এইখানে <clears throat> Naim ভাই উপরে লাইট মারতেছে, লাইট মারে দেখার চেষ্টা করতেছে যে কি অবস্থা উপরে।
হ্যাঁ হ্যাঁ
উপরে কাজ চলতেছে, <clears throat> উপরে রস নামানোর কাজ চলতেছে। এখানে নাইম ভাই লাইট মারার মানে কাজে ব্যস্ত আছে।
ভাই ভাই, ওই যে পড়তাছে পড়তাছে ভাই, নিচে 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 নিচে, রস পড়তাছে।
<clears throat> রস পড়তেছে। আমরা ছোটবেলা অনেক সময় ওই রস ই করলে এক ফোঁটা এক ফোঁটা করে পড়তো, এখন ওনাকে বলা হচ্ছে উনি <clears throat> নিচে
হ্যাঁ করেন
রস না মুখ
খাড়াবেন।
ভাই, ওইটা ছাড়লেও কিছু কইতো না।
এই উপরে যে রসটা পারতেছে সবাই অপেক্ষায় আছে, এই রসটা নামলে আবার সবাই আহারের।
রস পারে কেমনে একটা আগে সেটা বয়সে বয়
আরে এই রস যে পারে কেমনে এটা একটা বিষয়, আর রস পারার সময় লোকজন কেমনে চায়াতে উপরে এটা একটা বিষয়।
সবচেয়ে শোনো শোনো,
এটা একটা বিষয়, বোঝার ব্যাপার এটা।
সবচেয়ে বড় একটা বিষয় কি জানো, রাত্রে কোনো সেফটি ছাড়া যে সে উইটা উইটা এটা ই করতেছে, এটা কিন্তু অনেক অনেক বড় রিস্কি একটা কাজ।
না আমি তো হ্যাঁ গাছ থেকে এই যে উনি রস নামানো হয়ে গেছে, এখন উনি নামতেছে।
আমরা 100% পিওর এবং কি 100% হালাল রস খাইতেছি, কারণ
গাছের মালিক আছে আমাকে
গাছের মালিক আছে,
গাছের মালিক
চুরি করছি না।
চুরি করছেন না।
উনি যথেষ্ট আন্তরিক, যার জন্য উনি নিজে বাসার থেকে জগ, তারপরে কলসি, ছাকনি সব নিয়ে আইসা এবং কি নিজে গাছ হইসা আমাদেরকে রস পান করাইতেছে
শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া, এবং বড় ভাইয়ের কাছে আমরা অনেক কৃতজ্ঞ।
এবং কি এতে খুব সে আনন্দ পায়।
এই গুটি মাছ
টাটকা রস, টাটকা রস।
আমরা টাটকা রস খাইতেছি। শহর থেকে বড় ভাইরা আসছে, সাদ্দাম ভাই,
উপর থেকে ফুল পরে দেই দেই দেই,
এই পুরা একদম
আমার শ্বশুর।
এই যে একদম কলসি ভরা রস চলে আসছে,
এটা তো পুরা ভাই, এটা তো রাত্রে আবার আয় আপনার খুলুন লাগবো।
রস রস টাটকা একদম।
আপনি কই যান? আচ্ছা আচ্ছা, আমি দাঁড়াইতাছি।
এখন কাউ কেটা কেটা খাইবা
আচ্ছা,
একদম ভরে গেছে।
হাফ লিটার লইলেন লাগবো।
একদম টাটকা।
তুমি কি লেগে খালি হয়ে রইছিল নাকি?
আচ্ছা, আমি ধরো ধরো, আমার দাও, আমি মারি।
কি দুইবার করে নাই, তিনবার করে দিব।
সাদ্দাম ভাই দাওয়াত দেন
হ্যাঁ হ্যাঁ, সবাই
তুই না, তুমি
খাইছে
দাওয়াত দিয়ে দেন।
তিনবার লয়ে বই রইছো। এই উপরে উপরে লাইট মারো, খালি
অনেক করে নাকি
আপনি মারেন,
উপরে লাইট মারো, উপরে লাইট মারো।
সাদ্দাম ভাই?
আছে আছে আমরা
লোকটা আমাদেরকে অনেকটা ঘুরাইছে নাকি?
ছাকনির কাজ চলতেছে, আপনি উপরে।
ওইসে ওইসে ওইসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার আমরা চুরি করে খাইতেছি না ভাই, গাছগুলো লোক আছে, এই যে গাছের উপরে উঠতেছে।
সাদ্দাম ভাই হায়দারের ইয়াতে আছে, হায়দার হায়দার
হায়দার হায়দার ভাই, এই যে
একদম পিওর রস।
আর বেটা দেওয়া পরে খাও কাকে
জিব্বা মনে হয় এরকম বাবু,
ওই দাদা
এটা বুঝলেন না?
করো আমার না।
40টা পুরি খাওয়ার পর বুঝেন মিয়া, হ্যাঁ
খাও খাও খাও।
ওটা ওটা কোন জায়গায় ধরছে আপনি বুঝলেন?
মুখ আছে আপনি বুঝেন মিয়া,
রাসেল ভাই খায় না।
খান খান, আপনারা খান, সমস্যা নাই।
মহিষের
আর rasel বেশি একটা খায় না।
না
ভাই কোন দিক ভিডিও করতেছে তো বাইরে একটু কম দিতেছে মনে হইতেছে আমার।
বাইগান
না, এটা সচরাচর হয়, আর সবাই সেবা দিতে গেলে নিজে একটু সেবা কম পাওয়া যায়।
আবার খাও।
আর তো
বাইরে দেলুন
আমি পরে খাই।
নাই বারে একটা গল্প কইতে বল, নাই মতন গল্প করুক।
ভাই, গল্প গল্প হইলো কোন দিকে আয়
5 গ্লাস হয়ে গেছে।
গাছলা কো দেখা যা, এই যে গাছলা
আছে গাছলা আছে,
দেন কতটুকু কষ্ট করতেছে, একবার পাইরা দিছে আবার হারি যায় রয়েছে, পাইতে হয়।
আমরা কোন দিক চুরি করে খাই নাই
এটা জানে চুরি করে খান নাই, কারণ গাছ তো একজন উঠুনি লাগবো।
না না, গাছলা তো এই যে ঝুলতাছে, দেখাইতেছি।
গাছ তো একদম উঠুন লাগবো না, হ্যাঁ তো নেম প্লেটে লেখা নাই যে মালিক।
আচ্ছা, এটা তো বলে আপনার এটা বুঝুন, গাছ তো একজন উঠাই লাগবো, কারণ আপনি চুরি করে খাইতেছেন নাকি?
ভাই
দরকার নাই, বাইরে দেন বাইরে দেন,
এই লোকটা আমাদেরকে অনেকদিন ঘুরাইছে, রস খাওয়াইবো কত খাওয়াইছে না, আজকে অনেক
ইচ্ছা মতো ঘুরাইছে। খান খান,
আরো
সাধনার পরে হয়ে
শেষ
খান, আছে আছে
গেছে।
শেষ শেষ, আমরা
আছে আছে।
নাকি ওই যদি
ভাই আল্লাহ রে ভাই, কি অবস্থা হয়েছে দেখেন, দেখেন অবস্থা দেখেন
গাইমে গেছে।
কারণ আপনি তো ভিডিও করেন।
আমি ভাই।
মাইক্রোফোনটা দেন আর একটু
ক্যামেরাম্যান এখন নিজে রস খাচ্ছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এই যে
ভাই, আপনার কাজটা তো অনেক কষ্টের কাজ ভাই।
রস
হ্যাঁ, কষ্টের অনেক, আল্লাহ দিলে।
গাইবা কি অবস্থা চিন্তা করছেন না?
কষ্টের একবার উঠতে হয় পারে, আবার রস নামাই দিয়া
হ্যাঁ,
নামায় এনে আবার আবার গাছে
আবার ওইটা গিয়ে আবার বয়স
সকালে বুড়াইতেন না, রস তিনটা ভুড়ে থাকতো না তো।
এটা তো এমনি বুড়ে গেছে গা, এটা তো প্রায় এখন বুড়ে গেছে গা।
এটা ওইটা কম দেয়, এটা আর হাইটা বেশি দেয়।
এটা তো এমনি বুড়ে গেছে, কারণ পুরো এক কলসি বুড়ে গেছে।
গতবার জানি আরেকটা কথা,
এটা দিছে না।
বড় ভাই
ভাই আপনি খান, আপনি খাই ভাই, একটা খান, আমরা একটু ভিডিও করি।
আমি রস খাইছি।
না না, এক গ্লাস খাই লাগবে।
খান না, এক গ্লাস খান, সমাজের ভিতরে এক গ্লাস খান। আমরা একটু ভিডিও করতেছি।
খান।
এই যে বিসমিল্লাহ, উনার রস উনি খাক।
এই তো উনার রস উনি খাক। কি হাল, উনার রস উনি খাইতেছে।
আচ্ছা, না আমি করতেছি।
পিছন দিয়ে পড়ে যায় না।
আচ্ছা, ভাইয়ের একটু কিছু জিজ্ঞাসাবাদ করি। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওজুদ্দিন হোসেন।
আচ্ছা, এই পেশার সাথে কতদিন ধরে জড়িত আছেন?
এটা আমি না, এটা মামু দেয়, আমার নিজস্ব গাছ, আরেকজনে মামু লাগে হ্যাঁ দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাঝে মাঝে আমাদেরকে ফ্রি সার্ভিস দেয় আর কি।
ওই যে
প্রত্যেক বছরই ভাই আমাদেরকে ফ্রি সার্ভিস দেয়, প্রত্যেক বছরই।
সার্ভিস চলে আমাদের
নিজে ফোন দিয়া
এবং কি যাওয়ার সময় আরো দিয়া দেয়।
হইতেন কিন্তু যায় গাছ লাড়ি দেয়, হ্যাঁ অসুস্থ করিয়া এর লিগে ঝামেলা
ভিডিও করে
এই যে 15 দিন পরে
প্রশ্ন করা দাও আমার কাছে। ওই যে তুমি ওটা খাও আর প্রশ্ন করো।
না, প্রশ্ন
না মিলে না,
মিলে হারে না। আচ্ছা যাই হোক, না একটা 6 গ্লাস হয়েছে তো আপনি তো কম পাইন না।
ভাই
রাসেল ভাই একটা খা, খাই
হাইদার একটু দেখি।
রাসেল ভাই
ভাই
3 নাম্বার গ্লাস চলে, 3 নাম্বার গ্লাস
মাত্র।
আমার অলরেডি 6 টাকা
এই অনেক আগায় রয়েছে, হুজুর অনেক আগায় রয়েছে।
নাই মে কয় না কিন্তু এর কয়টা গেছে
ভাই। আমি তো গন্ধ ভুললা যাই ভাই, আমি গণনা জানি না। আমি ভাই গণনা জানি না। আমি মাত্র 30টা পুরি গেছি।
30টা পুরি গেছে মাত্র।
আচ্ছা আমার আইডিয়া মিয়া, সমস্যা কি তোমাদের? ঠেলাঠেলি করে লাগে,
লাইট সমস্যা নাই,
ঠেলাঠেলি করে লাগে। আচ্ছা শোনো, তোমাদের যদি বেশি সমস্যা হয় সেটাই কি করেন ভাই, হাফ লিটারের বোতল আছে, লয়ে দেন গা।
ভাই
ভাত খাইতাম না,
চিন্তা করছেন অবস্থা না,
বুঝলাম না।
এটা আমার নামে আইছে।
আচ্ছা কোনো সমস্যা নাই, তুমি আর তিনটা দেও মারে।
গেলার সময় না দিয়া কলসি মধ্যে না খারবে না।
আমি আগের মতো খাইতে পারি না।
না আমরা কলসি মধ্যে দেন, খারবে না।
আচ্ছা আচ্ছা
পর্যাপ্ত পরিমাণে রস। হ্যাঁ
ভাই, আজকে ওই গত বছর যাইছিলাম, ওই দিন খুব কষ্ট হয়ে গেছেন গা। হ্যাঁ
কষ্ট হয়েছিল কি লেগে কিরকম শীতটা আছে,
ভাই এমনি সোজা খারাপ আপনার কিছু জিজ্ঞাসাবাদ করি। এটা কটার সময় গাছে ওঠা লাগে রেগুলার?
ওই বেই গ্লাস
সন্ধ্যার আগে
দেখা যায় না,
মানে উঠে গিয়ে এটা ভাই হাড়ি ঝুলাই দেয়।
পরে আবার সকালে।
আচ্ছা, এটা কি প্রতিদিনের রুটিন?
না, এটা 3 দিন এক লাগা দেয়,
3 দিন একটা না
3-4 দিন এক লাগা দেয়, পরে আবার 2 দিন গ্যাপ দেয়। মানে হুক কাটাটা বেশি মিষ্টি থাকে।
একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কি এর কখন পাচ্ছিলেন?
এই যে আজকে যা খাইলেন, এটা এনার মিষ্টি, এটা হুক। এটা সন্ধ্যার আগে আগে পাচ্ছি।
সন্ধ্যার আগে। আর এমনি দিনের বেলা যে টুকটুক করে পরে?
দিনও আড়ি দিলে ডাঙ্গাই যাবো।
আচ্ছা,
রাত্রে এটা ঠান্ডা থাকে লেগে দিনও কিন্তু পরে পড়লে কিন্তু একটা গরম আছে না, ওই গরমে ডাঙ্গাই যা রস।
ও আচ্ছা আচ্ছা। আর এমনি যে বলে যে ভাইরাসের বিষয়টা,
এটা ভাইরাস আমরা পাইছি না আল্লাহর রহমতে, আমরা তো অনেকদিন ধরে খাইতেছি।
আচ্ছা,
আমি ছোটবেলাতে খাইতেছি, কোনো ভাইরাস পাইছি না।
এরা আপনার মূলত বিক্রি করার জায়গা কোন জায়গা?
এটা বিক্রি করা আমি আমার মামু বিক্রি করে, হ্যাঁ, জাল দে, মানে অনেক গাছ খালি এনো না, আরো অনেক গাছ আড়ি দে, পরে একসাথে একানো কইরা সকালে নামায় সব নামায় একসাথে পাতিল করে বসায় পরে আগুন দেয়, চুলার মধ্যে আগুন দেয়, আগুন দেয় জাল করে, জাল করার পরে এটা আস্তে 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 করা হয়।
আচ্ছা, এটা কি পরে উনি কি ঝোলা গুড় বিক্রি করে কি?
না, ওনা ঝোলা গুড় বিক্রি করে না, শুধু রসই
বিক্রি করে। জাল দেওয়ার পরে কি রস রস থাকে?
রস থাকে, ওটা 2 মাসেও কিচ্ছু হইতো না।
আমি এলাম না কে?
তুমি কি খাইবে আরো? না করে না।
এটা পুরি না তো।
ওয়ালাইকুম আসসালাম বাবা। সবাই
মাত্র 9 গ্লাস নাই ভাই। আরে গ্লাস দেন, 10 মিনিট করেন মিয়া।
পার্টনার উঠছে, পার্টনার তুমি কই চলে আসো?
আমার মাত্র 9 গ্লাস হইছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কি কয় গ্লাস খাইছেন ভাই?
মাত্র 9 গ্লাস।
9 গ্লাস খাইছেন মাত্র?
দিতে বলতেছি দেয় না।
মুক্তাদির ভাই কয় নাম্বার?
পার্টনার তুমি চলে আসো।
7 নাম্বার।
ভাই ভাই আটা খাই 10 মিনিট করেন।
আমি আগের মতো খাইতে পারি না এখন, যে ইনশাআল্লাহ 30টা বা 40টা পুরি ইনশাআল্লাহ চলতে পারে। আচ্ছা
ভাই, এই গুড়াউন্ডটা কই ভাই? ভাই এই গুড়াউন্ডটা কই ভাই আপনার ভাই? কই রান্না জমা আমরা এটা কোয়া না পারে।
দেন একটু দিলে
ওই যে গাছওয়ালা বইলা দিছে।
হ্যাঁ, দাওয়াত দিছি।
আমার আফা
মিঠু ভাই, এই যে
দাওয়াত দিলাম, আরেকদিন আসবেন।
এটা আমার লাগবে। আমি যেদিন বিয়া করবেন ওদিন আমার লয়ে যান।
আপনি তো চিনার কথা। রাজালি সাহেবের
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আরো
ভাই 10 মিনিট হইছে না? আচ্ছা ঠিক আছে, বিল করছেন তাহলে 10 মিনিট।
আরেকদিন যেদিন আইবে না আমার বোতল দিয়ে দিবেন, পরে আমি রাত্রে সন্ধ্যার দিক দিয়ে নামায়া বাজারে লই যাবো, পরে বাজারতে নিয়ে
যাবো। হ্যাঁ, বোতল লাগুন দিকে আঙ্গুর আফারে ওদের লাগবে, একটা আফা আছে ঠিক আছে
বোতল লইও।
ভাই। এই এমনি রস ছাড়া আপনি রেগুলার কি করেন আপনি?
আমি রেগুলার কাজ করি।
কি কাজ করেন?
অটো একটা গাড়ি আছে, গাড়ি চালাই, গরু বাছুর আছে, গৃহস্থী করি।
আচ্ছা, গৃহস্থ আছে,
কিন্তু খাই
গরু আছে।
তো এটার রসটা খাওয়ার সিজন কখন থেকে কখন?
এটা শীত সিজন।
খান ভাই খান।
কোন মাস থেকে কোন মাস?
শীত আইলেই এই রসের সিজন এটাই।
আচ্ছা, লাস্ট সিজন একদম শেষ। হ্যাঁ,
গরম যখন ফেরে দেবো একেবারে ফুল গরম আসবো তখন এই রস চলতো না,
আর বেরোবে না। এমনি যদি কেউ যদি চেষ্টা করে গরমের দিন রস নামানোর কোনো উপায় সম্ভব?
বাইরিব, কিন্তু ওই রস মিষ্টি লাগতো না, ডাঙ্গাই দেবো, মানে আধা ঘন্টা থাকলে গাড়ি মধ্যে ডাঙ্গাই দেবো।
আচ্ছা,
এই যে অন্য যে সময় আছে ওই সময় ওই এত্তানি সময় থাকতো না,
ভাই জান যাস খালি দূরবো আপনারে।
আজকে তো আমি গেছিলাম
হ্যাঁ কোবো কেডা না
ভাই, আমি
ভাই
ভাই রইলাম নাকি
কারণ আইতাছি
মাইক্রোফোনটা।
আমাদেরকে রস।